পাকুর দুনিয়ায় সকলকে স্বাগত। পাকু সকাল সকাল রেডি সেডি হয়ে নিয়েছে। ব্যাগ নিয়ে এবার পাকু মায়ের আর ঠাম্মির হাত ধরে বেরিয়ে পড়বে Vaccine দেওয়ার উদ্দেশ্যে। এবার টোটোয় বসে পাকু চলল Vaccine দিতে। টোটোয় বসে চারিদিক দেখতে দেখতে পাকু খুব আনন্দ করছিল। হাই করো। ভ্যাকসিনেশনের ওখানে পৌঁছে পাকু আরও সব ছোট ছোট বাচ্চাদের দেখে এবং ওর থেকে বড় দাদা দিদিদের দেখেও খুব আনন্দ পেয়েছে।
আমরা কোথায় এসেছি?
Vaccine দেওয়ার জন্য ওখানে বসে পিপিটার সাথে একটু গল্প করে নিল। গল্প করতে করতে ও বুঝতেও পারছে না কখন ওকে Vaccine দিয়ে দেবে। তারপরেই তো তার চিৎকার কান্নাকাটি সব স্টার্ট করে দিয়েছে।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। বাবাকে বলবো, দাঁড়া, বাবা এসে লাঠি দিয়ে পিটান দেবে। হ্যাঁ, ওই বাবাকে দাঁড়া, বাবাকে এক্ষুনি ফোন করবো।
এই যে, এই যে সোনা, এই যে, এই যে সোনা,
ও সোনা, ওই তো অর্ণব, অর্ণবকে বলে দে, অর্ণবকে বলে দে।
কি হয়েছে, কি হয়েছে?
না না, হাতে না পায়ে, হাতে না পায়ে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মা, এই যে মা, ও সোনা, ও সোনা, থার্মোমিটার দিতে পারবো? না না, ও সোনা, ও সোনা মা আমার একটা, এই যে, ওই যে বাবা, এই বাবাকে ফোন করো তো, বাবাকে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ, ফোন করছি, আসছে আসছে।
পোকোকে পিটান দেবে, পোকো পিটান দেবে। না না, শোনো না মা,
বাবা ক মাসে কটা ইঞ্জেকশন দিচ্ছে?
বাড়ি যাবো, বাড়ি যাবো।
16 মাসে চারটে।
ওই তো দাঁড়িয়ে রয়েছে, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো।
ও তো 16 মাসের ইঞ্জেকশন চারটে হবে,
চারটে, হ্যাঁ।
চারখানা নিতে পারবে তো?
ওই যেখানে কেমন করছে।
না না, আর একটা, ও সোনা, ও
এও তো 16 মাসে,
হ্যাঁ
সোনা, না, এই কোকো, এত দুষ্টু করবি
16 মাস পূর্ণ হয়ে গেছে এখন।
হ্যাঁ, আমাদের ওর পূর্ণ হয়নি 16 মাস।
না তো।
না, ও পূর্ণ হয়ে গেছে, 16 মাস, 17 মাস চলছে।
ওর না, তা ঠিকই আছে, চারটেই হবে।
ডিসেম্বরে, নভেম্বরে হচ্ছে 12 মাস, December, January, February, March, April,
হুম।
চল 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 চল।
April 12, 13, 14, 15, 16, হ্যাঁ 17 মাস চলছে।
হ্যাঁ, ওর 16 মাস। আসো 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 আসো।
Vaccine শেষে খুব কান্নাকাটি করেছে। কান্নাকাটি করতে করতেও পিপিটাকে বাই করে দিল, আপ করে বকেও দিল একটু, বকে টোকে বাই বাই করে এবার কান্না করতে করতে মায়ের কোলে কোলে বাড়ির উদ্দেশ্যে রওনা। বাড়ি আসার পরেও কান্নাকাটি তার থামছিলই না, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। এবার সন্ধেবেলা ঘুম থেকে উঠে একটু সবার সাথে খেলা করতে বসেছে। খেলা করতে বসেও খুব খ্যান খ্যান করছিল, আর জ্বর এসেছিল প্রচণ্ড, 102-3 জ্বর উঠে যাচ্ছিল বারবার। তাই কারো কাছে কারোর কোলে যেতেও চাইছিল না, কারোর সাথে কথাও বলতে চাইছিল না। ফোনটা নিয়ে একটু একে ওকে ফোন করার চেষ্টা করছে আর খুব কান্না করছিল। শোনকে ফোন করবা না? একটু দিদানকে ফোন করো, দিদানকে ফোন করো, মামাকে ফোন করে বলে দাও।
বলে দাও জ্বর হয়েছে তোমার।
কানে দাও ফোনটা, কানে দাও ফোনটা, কানে দাও। এরকম করে বলো, শোন আমার জ্বর হয়েছে, মামা জ্বর হয়েছে, দিদুন জ্বর হয়েছে, বলো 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 বলো।
কানে দাও, কানে দাও।
কান্না করতে করতে রাতে কোলেই ঘুমিয়ে পড়েছে।